নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনে ১৬৩তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের অপার আশীর্বাদে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। আমরা গত পর্বে শুনেছি পাণ্ডবেরা উপস্থিত হয়েছেন এক প্রমাণ বটবৃক্ষের নিবিড় সান্নিধ্যে। সেখানে তাদের সাথে এসে উপস্থিত হয়েছেন কিছু ব্রাহ্মণেরা। সারা রাত ধরে পাণ্ডবদের সাথে ব্রাহ্মণদের নানান কথায় আখ্যানে তাদের রাত যে কোথা দিয়ে কেটে গেল কেউ বুঝতেই পারলেন না। এই ভাবনার মধ্যে দিয়ে আমাদের কাছে কিছু প্রশ্ন এসে যায়। প্রশ্ন আসে বিশেষ করে যে ঘটনা কিছু পূর্বেই মাত্র ঘটে গিয়েছে, পাণ্ডবদের অসম্মান, কপট পাশা খেলা, দ্রৌপদীর সবিশেষ লাঞ্ছনা, এর মধ্যে একটি চরিত্রকে নিয়ে আমাদের কিছু ভাবতে হচ্ছে। তিনি কুরুরাজ মহিষী গান্ধারী। বস্তুত দুর্যোধন, দুঃশাসন, কর্ণেরা দ্রৌপদীকে উন্মুক্ত রাজসভার মধ্যে যে চরম অপমান করেছেন, সেটা যেমন চরম নিন্দনীয়, তেমনি এই ঘটনায় কিন্তু সেই মহাকাব্যিক মুহূর্তে হস্তিনাপুর রাজবাড়ির অমার্জনীয় পৌরষেতায় বিরুদ্ধে প্রথম প্রতিবাদ ভেসে এসেছিল মেয়েদের তরফ হতে, এবং এই প্রতিবাদের নেতৃত্ব দিতে আমরা দেখেছিলাম স্বয়ং গান্ধারীকে। আসলে দুর্ঘটনা যা ঘটার সেটা তখন ঘটে গিয়েছে। বিষবৃক্ষ যতখানি সিঞ্চিত হলে পুষ্ট হয়ে যায়, গান্ধারীর নীরবতায় ততদিনে ধৃতরাষ্ট্রের ঘরে বিষবৃক্ষের ডালপালা গজিয়ে গেছে।
শকুনি কর্ণরেরা, ততদিন বা ততদিনে ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন রূপ বিষদ্রুমের শক্তপোক্ত শাখায় পরিণত হয়েছে। যে শকুনির সম্বন্ধে পাণ্ডব কনিষ্ঠ সহদেব পর্যন্ত সধিক্কারে বলেছিলেন, তোমার সঙ্গে মহারাজ ধৃতরাষ্ট্রের দেখা না হলে কৌরব ভাইদের সঙ্গে আমাদের কোনোদিনই শত্রুতা হতো না। ধৃতরাষ্ট্রস্য সম্বন্ধ যদনসাত্তয়া সহ। সেই শকুনির চরিত্র সম্পূর্ণ জানা সত্ত্বেও গান্ধারী তাকে তার দুশ্চেষ্টাগুলো থেকে কখনোই নিবারণ করেননি স্বামী ধৃতরাষ্ট্রের। আমরা গান্ধারীর চরিত্রের মধ্যে এক অদ্ভুত বৈপরীত্য দেখি। আমরা দেখছি যখন দ্রৌপদীকে দুঃশাসন চুলের মুঠি ধরে রাজসভায় নিয়ে আসছেন, রাজসভায় তার বস্ত্রাকর্ষণ থেকে দুর্যোধনের উরু প্রদর্শন পর্যন্ত বিশাল বিক্রিয়াগুলো যখন ঘটে গেল গান্ধারীর অর্ধচেতনার মধ্যে। প্রতিবাদ যখন ভেসে এলো তখন অনেক দেরি হয়ে গেছে। তবু সেটা প্রতিবাদ এবং গান্ধারীর বিপরীত অবস্থানের সেটাকে আমরা আরম্ভ বিন্দু বলতে পারি। ধৃতরাষ্ট্রের অন্তর হতে সংক্রামিত হওয়া যে ঈর্ষা অসূয়া, যা এতদিন গান্ধারীর অবচেতনে ধূমাচ্ছন্ন করে রেখে দিয়েছিল, এই মুহূর্তটাই ছিল তার অপসারণ বিন্দু। অথচ আমরা দেখছি যখন এইসব ঘটনাগুলো ঘটছে বা তারও আগে পাশা খেলা এইভাবে চলছে, কপট পাশা খেলায় চলছে, তখন গান্ধারী কিন্তু সম্পূর্ণ চুপ হয়ে আছে, নিশ্চুপ তিনি। কিন্তু যখন ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে, দ্রৌপদীর চরম অপমান হয়ে গেছে, দুর্যোধনের উরু প্রদর্শন হয়ে গেছে, সেই মুহূর্তেই ভীমের তীব্র প্রতিজ্ঞা ভেসে এসেছে কুরুসভায়। ক্রোধে তার সমস্ত রোমকূপ দিয়ে যেন আগুন ঝরে পড়ছিল। হঠাৎই প্রাকৃতিক দুর্লক্ষণে মুখর হয়ে উঠল ধৃতরাষ্ট্রের সভাগৃহ এবং ধৃতরাষ্ট্রের আবাসগৃহ। ঠিক তখনই আমরা দেখলাম গান্ধারী ছুটে এসেছেন বিদুর, তারা জানি না এই গান্ধারী, ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী, যিনি সোচ্চারভাবে পুত্রের বিরুদ্ধে কোনোদিন কিছু বলেননি, আজকে তিনি কি দেখলেন? তিনি দেখলেন তার পুত্রদের চরমতম অসভ্যতা। দেখলেন তারই পুত্র গৃহের কুলবধূকে সকলের সামনে উলঙ্গ করে দিতে চাইছে। সেদিন তার অন্তরের নারী সত্তাটুকু বোধহয় জাগ্রত হয়ে উঠল। তিনি বুঝলেন ধৃতরাষ্ট্রের ঘরে আজ যে গর্দভ শেয়াল শকুনেরা একত্র সমাবিষ্ট হয়ে কুলবধূর ধর্ষণ সমারোহ সৃষ্টি করেছে, সেটি হচ্ছে তার পুত্রেরা। এই গর্দভ শেয়াল শকুনেরা হচ্ছে তার পুত্রেরা এবং তার পুত্রের চারপাশে যারা আছে সেই দুষ্ট চতুষ্টয়েরা। আমরা এখানে গান্ধারীকে দেখছি মুখরিত হয়ে উঠতে। তিনি মুখরিত হওয়ার ফলেই ধৃতরাষ্ট্র বাধ্য হয়েছেন পুত্রকে তিরস্কার করতে এবং চাপের মাথায় ধৃতরাষ্ট্র সমস্ত পণ্য ক্রয় ফিরিয়ে দিয়েছেন। তিনি গান্ধারীর সত্তায়, গান্ধারীর উপস্থিতিতে এবং তার চাইতেও বেশি তার ঘরের স্ত্রীদের, অর্থাৎ তার পুত্রের যেসব স্ত্রীরা রয়েছেন সে রাজমহিষীদের কথা যে দুর্লক্ষণের প্রশ্ন উঠে এসেছে এবং সেই কুরুকুলের বধূরা যারা সব কুরু পুরুষদের গালাগালি দিতে বহুক্ষণ দাগ ছিঁড়ে কেঁদেছিলেন, রুরুদ্ধ সমনং সর্বা বিনিন্দন্ত কুরস্ত্রীয়, এই সলজ্জ সশব্দ রোদনের পরে গান্ধারী এসেছেন কুরুসভায় এবং সমস্ত নারীদেরকে নিয়ে, কুরুকুল বধূদেরকে নিয়ে তিনি সজোর সোচ্চার হয়েছিলেন, যার ফলে আমরা দেখলাম অন্ধ রাজা পুত্রবধূদের আর্তরোদন দিগ্ধ কণ্ঠস্বরে ধ্যান উদ্বিগ্ন হৃদয় পুত্রাণম আনয়ন তথা, তিনি খুব ভয় পেয়েছেন এবং ভয় পাওয়ার ফলেই তিনি পাণ্ডবদের সমস্ত কিছু ফিরিয়ে দিয়েছেন। ফিরিয়ে দিয়েছেন বটে, কিন্তু তার অন্তর লালসায় তিনি আবার তাদেরকে ফিরিয়েও এনেছেন পাশা খেলতে। সেখানে আমরা দেখছি আবার গান্ধারী এসে ভীষণভাবে প্রতিবাদ করছেন। তিনি মুহূর্তেই উপস্থিত হয়েছেন স্বামীর কাছে, রাজা ধৃতরাষ্ট্রের কাছে। গান্ধারী দুটি কারণে স্বামীর কাছে আবার এসেছেন। প্রথমত পুত্রের প্রতি স্নেহবশত, দ্বিতীয়ত ভয়ে। পুত্র স্নেহাদ ধর্মপূর্বম গান্ধারী শোককর্ষিতা। গান্ধারী বুঝেছেন ধৃতরাষ্ট্রের যে স্নেহ এ যাবৎকাল হৃদয় নিহিত তৃষ্ণা এবং তার রাজ্যলোভ বাড়িয়ে তুলেছে, গান্ধারী সেই কথাই বলছেন এবং তার জন্যে গান্ধারী ভয়ও পাচ্ছেন, কারণ ক্ষত্রিয় গৃহের বধূ হিসেবে ক্ষত্রিয়ের প্রতিজ্ঞা তিনি চেনেন। রাজসভায় সকলের সামনে ভীম দুর্যোধনের উরুভঙ্গের প্রতিজ্ঞা করেছেন, দুঃশাসনের রক্ত পান করার প্রতিজ্ঞা করেছেন, যে করেছেন সেই ভীম যিনি কখনো অপমান ভুলে যান না। তাছাড়া দ্রৌপদীর যে অপমান ঘটেছে তার প্রতিশোধ স্পৃহা সমস্ত পাণ্ডবদের সবসময় তাড়িত করবে চরম ফলাফলের জন্য। এর মধ্যেই অন্ধ ধৃতরাষ্ট্র আবারও পুত্রের কথায় চালিত হয়ে পাণ্ডবদের পুনরায় পাশা খেলার চিন্তা করছেন, আবাহনের চিন্তা করছেন। গান্ধারী তাই এগিয়ে এসেছেন স্বামীর কাছে, যিনি পুত্রের মধ্যে নিজের লোভ সঞ্চারিত করেছেন এবং পুত্রের কারণেই যার বুদ্ধি স্থির থাকে না। গান্ধারী সেখানে স্পষ্ট বলেছেন, দুর্যোধন জন্মাবার সঙ্গে সঙ্গেই মহামতি বিদুর এই পুত্রটিকে মেরে ফেলার কথা বলেছিলেন। এই ছেলে জন্মের সময় শেয়ালের মতো বিকৃত স্বরে চেঁচিয়ে উঠেছিল, সেই অমঙ্গল এই বংশের ধ্বংস ডেকে আনবে। এই প্রথম গান্ধারী বিদুরের কথা উচ্চারণ করেছেন শ্রদ্ধা সহকারে। শৃগালের বিকৃত স্বরের মধ্যে যে দুর্লক্ষণ আছে সেটা দিয়েই যে পুত্রের ভবিষ্যৎ ক্রিয়া নির্দেশ করা যায় না সেটা তিনি জানেন। বস্তুত দুর্যোধন জন্মানোর সঙ্গে সঙ্গে ধৃতরাষ্ট্র যেভাবে রাজ্যলোভে উদ্ভ্রান্ত হয়ে উঠেছিলেন, সেটাই যে বাস্তবিক অমঙ্গল সূচনা করে দিয়েছিল, তার দিকে খেয়াল রেখেই আজ গান্ধারী ধৃতরাষ্ট্রকে বলছেন, তুমি নিজের দোষে এই দুঃখ সমুদ্রে ডুবিয়ে দিও না এই সমগ্র কুলকে। মূর্খ এবং অশিষ্ট পুত্রেরা তোমাকে যা বলছে তুমি তাই করছো, ওদের কথা এভাবে নির্বিচারে মেনে নিও না তুমি। মা বালানাম অশিষ্টানাম অনুসংস্থামতিং প্রভু। লক্ষ্য করুন, গান্ধারী কিন্তু ছেলেদের দোষ দিচ্ছেন না তেমন করে। ওই একবার মাত্র বিদুরের কথা বলে দুর্যোধনের জন্মমাত্রিক রাজনৈতিক সমস্যার দিকে ইঙ্গিত করেছিলেন গান্ধারী, কিন্তু তিনি কখনোই তার পুত্রদেরকে, না দুর্যোধনকে, না দুঃশাসন কিংবা অন্য কাউকে তিনি শাসন করেছেন। তিনি কখনোই ধৃতরাষ্ট্রের অবদামিত লোভ লালসাকে স্থির করার জন্য, স্তিমিত করার জন্য, বন্ধ করার জন্য তিনি কখনোই কোনো কথা বলেননি। গান্ধারী ভেবেছিলেন ধৃতরাষ্ট্র দানে মানে পাণ্ডবদেরকে যেভাবে তুষ্ট করেছে তাতে হয়তো আপাতত তাদের প্রজ্বলিত ক্রোধ শান্ত হয়েছে, কিন্তু আবার অর্ধপথ থেকে তাদেরকে ডেকে আনা হচ্ছে পুনরায় পাশা খেলার জন্য। তাতে তো পাণ্ডবদের সমস্ত সংবৃত ক্রোধ পুনরায় আসবে এবং ক্রোধ যে একটি বিখ্যাত বংশকে ধ্বংস করে দেবে সেটা গান্ধারী মনে প্রাণে বুঝতে পারছেন এখন। গান্ধারী বললেন, পাণ্ডবেরা যেভাবেই হোক শান্ত হয়েছে, তুমি একবার ভাবো তো, কোন সুস্থ মানুষ কি আবার তাদের ক্রোধ জাগিয়ে তোলে? তুমিও হয়তো আমার মতো এই কথাটা বেশ বুঝতে পারছো, তবুও আমি তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি আবার। নিয়ম, আচার, শাস্ত্র এগুলো দুর্বুদ্ধি দুষ্ট জনকে কখনো শিক্ষা দিতে পারে না, তাকে মঙ্গলের দিকেও চালিত করতে পারে না, অথবা অমঙ্গল হতেও নিবৃত্ত করতে পারে না। শাস্ত্রং না শাস্তি দুর্বৃদ্ধিং শ্রেয়সে চেতরায় চ। আর কোন বুড়ো মানুষ নিশ্চয়ই একটা অল্প বয়সী ছেলের যেমন বুদ্ধি, সেই বুদ্ধি নিয়ে কাজ করে না। যা তুমি করতে চাইছো মহারাজ, সেটা ভুল করছো। নবৈ বৃদ্ধ বালর মতে ভেদ রাজন কথঞ্চন। গান্ধারী এইটুকু শুধুমাত্র বুঝলেন, কিন্তু গান্ধারীর এই বারবার গান্ধারী তাকে বলছেন স্বামীকে, আগে তোমার বুদ্ধি নির্মল ছিল, সেই বুদ্ধির মধ্যে শান্তি, ধর্ম এবং ন্যায়ের অভিসন্ধি ছিল। আজকে যখন তুমি তোমার আপন ভ্রাতুষ্পুত্রদের আবারও পাশা খেলার জন্য ডেকে পাঠাচ্ছ, তখন সেই ন্যায় ধর্মের বুদ্ধি ফিরে আসুক তোমার মধ্যে। গান্ধারীর এই সুচিন্তিত ভাবনার কোনো মূল্য দিলেন না ধৃতরাষ্ট্র। গান্ধারীও আর কোনো কথা বাড়াননি, তিনিও ফিরে গিয়েছেন। এইবার আমাদের কিন্তু গান্ধারীর আচরণ নিয়ে কেমন যেন সংশয় জাগে। গান্ধারী বিপর্যস্ত বোধ করেছেন, তিনি প্রতিবাদ করেছেন, কিন্তু তবু আশ্চর্য লাগে আমাদের, পাণ্ডবেরা বনে চলে গেলেন, প্রিয় পুত্রদের প্রস্থানের সময় জননী কুন্তি উথাল পাথাল করে কাঁদছেন, বিলাপ করছেন, নিজেকে ধিক্কার দিচ্ছেন। তবু এই শোকার্ত সময়ে আমরা কিন্তু গান্ধারীকে একবারও তার পাশে এসে দাঁড়াতে দেখি না। কুন্তির আর্তনাদে সমব্যথিত বিদুর তার সৌভ্রাত্রের হস্ত প্রসারণ করে নানা যৌক্তিকতায় কুন্তিকে আশ্বস্ত করে নিজের ঘরে নিয়ে এসেছেন। সেই কর্তব্য তো গান্ধারীরও ছিল, কর্তব্য তো গান্ধারীরই ছিল, বিদুরের নয়। বা এই কর্তব্যটি ছিল গান্ধারীর। সেখানে বিদুর যা করেছেন গান্ধারীকে কিন্তু আমরা তা করতে দেখছি না। গান্ধারীর পক্ষেই তো স্বাভাবিক ছিল বিপন্না কুন্তিকে সান্ত্বনা বাক্যে প্রশমিত করা অথবা তার নিজের ভবনে আশ্রয় দেওয়া, যা বিদুর দিয়েছেন। আমাদের মনে প্রশ্ন জাগে, গান্ধারী পাণ্ডব ভাই বা পাণ্ডব বধূর ব্যাপারে যতই করুণা ঘন হন না কেন, তিনি মনে হয় কুন্তিকে সহ্য করতে পারছেন না এখনো। আসলে গান্ধারীর অন্তরে এক অদ্ভুত এক দ্বৈরথ কাজ করে। আর এটাও তো সত্যি যে পুত্রবাৎসল্য এমনই এক বিষম বস্তু যেখানে মায়ের অতি কঠোর তিরস্কার বাক্য, এমনকি পুত্রের মৃত্যু কামনাও সেই তিরস্কারের অন্তর্গত হলেও সেই তিরস্কারটা যেন খানিকটা মৌখিকতায় চালিত হয়। আমরা নিজেদের জীবনেও সেটা অনেক সময় দেখি। পুত্রকন্যা যখন সঠিক পথে চলে না, তখন চিরন্তনী জননী বহুবার খেদ বাক্য উচ্চারণ করে, তুই মর, মরলে আমার শান্তি। কিন্তু পুত্রকন্যা মায়ের এই অভিশাপে মরে না, বরঞ্চ এই অভিশাপে তাদের নাকি আয়ু বাড়ে, এমনই জনশ্রুতি। গান্ধারী দ্বৈরথটা কোথায় সেটা আমাদের একটু বিশ্লেষণ করে দেখি। তিনি পুত্রকে তিরস্কার করছেন, তার জন্য হিতবাক্য উচ্চারণ করছেন, কিন্তু বিপরীত পক্ষে তাকে পাণ্ডবদের প্রতি তেমন কোনো সমব্যথায় আচ্ছন্ন হতে দেখি না। একবারও তার মুখে সেই উদ্বেগ বচন শুনছি না যে এই অবস্থায় পাণ্ডবরা কি করবেন, অথবা পুত্রহারা জননী কুন্তির মনের অবস্থাই বা কতটা করুণ হতে পারে। দ্রৌপদীর বস্ত্র হরণকালে সমস্ত কুরু ভার্যাদের নিয়ে গান্ধারী, যে গান্ধারী সমস্ত সভাস্থল আলোড়িত করে দিয়েছিলেন, তিনি দ্বিতীয়বার দুটো ক্রীড়ার সময় ধৃতরাষ্ট্রের উদ্দেশ্যে সাবধান বাণী উচ্চারণ করলেন বটে সানুক্রোশে, কিন্তু দ্যূত ক্রীড়া বন্ধ করার জন্য তিনি কোনো উদ্যোগই গ্রহণ করলেন না, এমনকি পুত্রদেরও তিনি কিছুই বললেন না। পাণ্ডবেরা বনে চলে গেলেন, পুত্রহারা কুন্তি সাশ্রুকণ্ঠে বিদুরের অতিথি গৃহে প্রবেশ করলেন। অসহায়ের মতন গান্ধারীকে একবারের তরেও আমরা কুন্তির কাছে এসে সান্ত্বনা বাক্য উচ্চারণ করতে দেখলাম না। এই ঘটনাতে গান্ধারী চরিত্রের দ্বৈরথ অথবা তার দ্বৈধি ভাব খানিকটা আমরা অনুমান করতে পারি। অর্থাৎ দুষ্টপুত্রের উপর তিনি ক্ষুব্ধ হন, ধৃতরাষ্ট্রের সততার ব্যাপারেও তার মনে গভীর সংশয় সৃষ্টি হয়, কিন্তু তিনি কখনোই পাণ্ডব জননী কুন্তির প্রতি করুণা ঘন মমত্ব দেখান না। পাণ্ডবদের সহায়তার জন্য দুর্যোধনের বিরুদ্ধেও তিনি কখনোই একটি প্রতিরোধ শব্দ উচ্চারণ করেন না। ধৃতরাষ্ট্র নিজের অভিলাষ পূরণ করবার জন্যেই যখন বলেন ছেলেরা পাশা খেলে খেলুক, এই মহাকুলের ধ্বংস আমি এড়াতে পারবো না, বরঞ্চ আমার আবার পাণ্ডবেরা আমার ছেলের সঙ্গে পাশা খেলুক, এই কথার উত্তরে গান্ধারী একটি কথাও উচ্চারণ করেন না।
সবই কি তিনি দৈবের উপর ছেড়ে দিয়েছেন, নাকি দুর্যোধন দুঃশাসরা তাকে যতই ক্ষুব্ধ করে থাকুক, একটা জায়গায় তাদের চরম আঘাত হানতে এখনো তার বাজছে, আর তার অন্তঃসাহী স্নেহ প্রবৃত্তিটা কি এতটাই নিম্নগামী? তিনি কুপুত্রা জননীর বাৎসল্যের ঊর্ধ্বে কি এখনো উঠতে পারছেন না? আসলে আমরা দেখি গান্ধারীকে মহাভারতের কবি গান্ধারীর চরিত্রে ধৈর্যতাকে যতই মুখ্য করে তুলুক না কেন, আমরা গান্ধারীর চরিত্রে যা দেখছি সেটা কিন্তু গান্ধারীর ঔদাসীন্য, গান্ধারীর শীতলতা। তিনি স্বামীর বিরুদ্ধেও তেমন ভাবে গর্জে ওঠেন না যেটা করা উচিত। তিনি ইচ্ছে করলে সমস্ত কিছু থামিয়ে দিতে পারতেন। তিনি জীবনে কোনোদিনও তার পুত্রদেরকে শাসন করেননি। স্বামীর প্রতি অভিমানেই তিনি যেন নিজের চক্ষু দুটিকে আবৃত করে রেখেছিলেন। স্বামী ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, তার প্রজ্ঞা থাকা সত্ত্বেও তিনি পুত্র স্নেহে ছিলেন মহান্ধ। গান্ধারীর প্রজ্ঞা দৃষ্টি থাকলেও তিনি অভিমান বশত অসূয়ার সংক্রামিত হয়ে, স্বামীর অসহায় সংক্রামিত হয়ে নিজের প্রজ্ঞাচক্ষু দুটিকে অন্ধ করে রেখেছিলেন। কুন্তি এত বিরূপতার মধ্যে, এত অসহায়তার মধ্যে, এত কষ্টের মধ্যেও তার ছেলেদেরকে মানুষ করেছিলেন। ছেলেদেরকে সবসময় ধর্মপথে থাকার জন্য উপদেশ দিতেন, কথা বলতেন। ছেলেদেরকে কখনো পাপের পথে, অন্যায়ের পথে যেতে দেননি। কিন্তু গান্ধারী রাজমহিষী হয়েও, এত সুবিধার ভোগ করেও, সব অনুকূলে থাকা সত্ত্বেও তিনি কিন্তু পুত্রদেরকে মানুষ করতে পারেননি, শাসনই করেননি, মানুষ করার কোনো চেষ্টাই তিনি করেননি। তার অন্তরে আমরা দেখছি এক তীব্র অসূয়ার ছায়া আলো সব সময় খেলা করে যাচ্ছে। এখানেই তিনি কুন্তির কাছে হেরে বসে আছেন। নমস্কার।